সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব পিকিং স্টার থার্টিন হাঁসের বাচ্চা বা হাঁসের জাত বা এগুলো উৎপত্তিস্থল সাধারণত বাংলাদেশের নেয়, এটি আসছে ফ্রান্স থেকে। তো দেখার বিষয় হচ্ছে যে আমরা এর আগে কিন্তু এই মিশরীয় জাতের ফার্মে মুরগি বেশিরভাগ লালন পালন করতাম, তবে পিকিং স্টার বা এ ধরনের হাঁসের সাথে খুবই কমই জড়িত ছিলাম। যদিও অন্য অন্য হাঁস পালনের অভিজ্ঞতা ইতিপূর্বে অর্জন আছে বা জানা আছে, আগে পালন করছিলাম, কিন্তু পিকিং স্টার হাঁস বাংলাদেশে ওইরকমভাবে এখনও বাজারজাত, মার্কেটিং অথবা গ্রাম পর্যায়ে মানে একবারে সচরাচর হয় নাই। তো এই জন্য আমরা দেখার জন্য একশো পিস পিকিং স্টার জাতের হাঁস হাঁস নিয়ে আসলাম সুদূর সে সিরাজগঞ্জ থেকে। তো এখন দেখার বিষয় হলো যে এই হাঁসগুলো সাধারণত কোম্পানি বলে থাকে যে এই হাঁসগুলো চল্লিশ দিনে পাঁচ কেজি খাবার খায়, আর পাঁচ কেজি খাবার খায় এক একটা হাঁসের ওজন আসে প্রায় তিনশো অর্থাৎ তিন কেজি, যার বর্তমান বাজার মূল্য প্রায় বারোশো থেকে পনেরোশো টাকা এরকম। এই জন্য এই হাঁস পালন খুবই লাভজনক। তবে এটা কতটুকু লাভজনক সেটা আমরা নিজেরা বলতে পারতেছি না, কারণ যতদিন না এই হাঁসগুলো তিন কেজি ওয়েট আসবে তখন আমরা বুঝতে পারবো যে হাঁসগুলো আসলে কতটুকু লাভজনক হতে পারে। সেজন্য আমরা হচ্ছে যে অনেকে আমার কাছে ফোন দিচ্ছেন এই ফ্রান্সের এই হাঁসটা দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে সকলকে বলবো আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আগে আমরা এগুলোকে লালন পালন করে দেখি এগুলোর কেমনটা লাভজনক, তারপর আমরা হচ্ছে যে মার্কেটে বা এগুলো আপনাদেরকে বাজারজাত করবো বা বিক্রি করবো আপনাদের কাছে, আপনারা আমাদের থেকে নিতে পারেন, আমরা এগুলো উৎপাদন করব। তো দেখার বিষয় হলো যে আমাদের হাঁসগুলো ইতিপূর্বে গতকালকে আমি স্কেল করছিলাম, প্রায় সাত থেকে আট দিন বয়সে আমাদের এক একটা হাঁসের ওজন আসছে প্রায় দুইশো বিশ থেকে তিরিশ গ্রাম এবং কোনোটি দুইশো চল্লিশ গ্রাম। বলা চলে চলে সাত দিনে আমাদের হাঁসের গড় ওজন দুইশো দশ গ্রাম প্লাস আছে, প্রত্যেকটা হাঁস দুইশো দশ গ্রামের উপরেই আছে। তো যেরকমভাবে ওজন আসতেছে এর ভিতরে বোঝা যাচ্ছে মোটামুটি চল্লিশ দিনে এ ধরনের ওজন আশা করা যায়, একটা ধারণা প্রাথমিক। তবে এখন দেখার বিষয় যে হলো সে চল্লিশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং কত পরিমাণ কত কেজি খাবার খায়। ইতিপূর্বে আমার হাঁসগুলো কী পরিমাণ খাবার খাচ্ছে, সম্ভবত বারো থেকে পনেরো কেজি খাবার এরকম বা বিশ কেজি খাবার খেয়েছে। যদি আমি এটা মাপি নেই, কিন্তু আমার বস্তা খোলা আছে, বস্তা হিসাবে এটাকে পরবর্তীতে মাপবো। দেখার বিষয় হলো যাই আসলে কতটুকু লাভজনক হতে পারে। আর পিকিং স্টার হাঁস সাধারণত সবগুলো একই কালার হয়, আর আপনারা এই হাঁসগুলো অনেক সময় বাজারে দেখবেন অনেক বড় বড় সবগুলো একই কালার সাদা সাইজের এই হাঁসগুলো। আবার গ্রামে হাঁস দেখা যায়, সেগুলো হলো গ্রামের হাঁস অর্থাৎ দেশি হাঁস, যেটা একবারে সাদা হয়, ঠিক ওইরকমভাবে এই পিকিং স্টার হাঁসগুলো হয়ে থাকে। তো যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।